বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দূর দূর থেকে আজকের ক্লাসটি দেখতেছেন সবাইকে জানাই সিক্সটি নাইন English ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে টপিকটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো টপিকটি হচ্ছে HSC English সেকেন্ড পেপারের modifiers টপিকস। বিভিন্ন জন বিভিন্নভাবে শেখায়। আজকে আপনারা এখান থেকে ক্লাসটি দেখুন, যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে আপনি সবার আগেই পেতে পারেন। সো টুডেস টপিক হচ্ছে modifiers. Modifiers হচ্ছে শব্দ অথবা শব্দগুচ্ছ। মডিফাই, modifier থেকে হচ্ছে মডিফাই। মডিফাই হচ্ছে তথ্য দেওয়া। মডিফাইটা কি করে? তথ্য দেয়। modifier অর্থ কি? যা তথ্য দেয়, যা তথ্য কি করে করে দেয়। আর মডিফাই অর্থ তথ্য দেওয়া, আর modifier অর্থ হচ্ছে যা তথ্য দেয়। modifier এমন একটি শব্দ বা শব্দগুচ্ছ যা অন্য কোনো শব্দের আগে বসে বা পূর্বে বসে, কি করে তার অর্থ আরো বিশেষিত করে। মডিফায়ারের বেশিরভাগ শব্দই adjective অথবা adverb হয়। একটা কথা মনে রাখবেন, এটা হচ্ছে কি মডিফায়ারের বেশিরভাগ শব্দ বেশিরভাগ শব্দ হচ্ছে adjective অথবা adverb হয়। তাহলে আমাদের কি করতে হবে? adjective এবং adverb সম্পর্কে আমাদের পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে, তা না হলে আমাদের modifier করা যাবে না। modifier modifier for S S C, এই মডিফায়ারের জন্য আমি শর্টকাট কিছু টেকনিক লিখে রেখেছি। শর্টকাট টেকনিক হচ্ছে তোমাদের যে এসএসসিতে যে এইচএসসিতে যে দশটা গ্যাপ আসবে, এই দশটি গ্যাপের মধ্যে যেরকম তোমাদের প্রশ্ন করা হবে, এই প্রশ্নগুলো সম্পর্কে জানলে বা সঠিক ধারণা রাখলে মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট modifier এই প্রশ্ন সম্পর্কে ধারণা থাকলেই হয়ে যায়। তো এখন আমি কি কি ধরনের প্রশ্ন আসে গ্যাপে, কি ধরনের প্রশ্ন আসে মডিফায়ারে, সেই ধরনের প্রশ্ন নিয়ে একটু আলোচনা করব। দেখো modifier for S S C number one, দেখো pre modify the noun. Pre modify the noun, এই যে noun কি বলছে? প্রি মডিফাই the noun, noun কে modify করতে বলছে। তো প্রি মডিফাই মনে রাখবা যে প্রি মডিফাই the noun, এই যে noun, এই noun কে মডিফাই করতে বলছে, প্রি মানে পূর্বে। এখন একটা কথা মনে রাখবে, এই noun এর আগে অলওয়েজ adjective বসে, অলওয়েজ adjective বসে। যদি কোথাও দেখো যে প্রি মডিফাই the noun, তাহলে কি করতে হবে? হ্যাঁ, ওই noun এর আগে adjective বসাইতে হবে। ওকে, এটা মাথায় রাখতে হবে। এবার দেখো নাম্বার টুতে দেওয়া আছে pre modify the noun by a noun adjective. এখন pre modify the noun by a noun adjective, এটা আমাদের বুঝতে হবে। noun adjective দিয়ে কি করতে হবে? noun কে প্রি মডিফাই করতে হবে। মনে রাখবা noun প্লাস noun, এই যে noun এর আগে যদি একটা noun বসে একেই বলা হয় noun adjective. একেই বলে কি adjective? Noun adjective. noun এর আগে আরেকটি noun বসলে একেই বলা হয় noun adjective. যেমন হচ্ছে এই যে গার্লস স্কুল, এই যে স্কুল একটা noun, noun এর আগে আরেকটা noun গার্লস, এই যে একে বলা হয় noun adjective. ওকে, এরপর দেখো নাম্বার থ্রিতে দেওয়া আছে post modify the noun with an appositive. এই অ্যাপোজিটিভটা ইম্পর্টেন্ট, হান্ড্রেড পার্সেন্ট আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। অ্যাপোজিটিভটা হচ্ছে কি জিনিস? অ্যাপোজিটিভ মানে হচ্ছে, অ্যাপোজিটিভ মানে হচ্ছে noun এর নতুন পরিচয়, noun এর নতুন পরিচয়। এই অ্যাপোজিটিভটা হচ্ছে noun এর নতুন পরিচয়। যেমন সাকিব আল হাসান, সাকিব আল হাসান এইরকম দেওয়া থাকবে, comma is a is a player. এখন দেখো Shakib Al Hasan is a player, এই যে এখানে গ্যাপ দেওয়া থাকবে, বলবে যে এটাকে noun কি করো, অ্যাপোজিটিভ দিয়ে করো, post modify. Shakib Al Hasan a cricketer, তার আর একটা পরিচয় দিবেন, তার একটা পরিচয় দিবেন, Shakib Al Hasan a cricketer is a player, cricket. তো এরকম। Okay, use a demonstrative to pre modify the noun. Demonstrative, demonstrative চিনতে হবে। ডেমনস্ট্রেটিভ হলো, ডেমনস্ট্রেটিভ হচ্ছে this, that, those, this, এই চারটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। এই ডেমনস্ট্রেটিভ প্রোনাউন সম্পূর্ণ মুখস্থ রাখতে হবে। তারপর বলছি তারপর use a determiner to pre modify noun, use a participle to pre verb, verb prepositional phrase, prepositional VDT, একটা হচ্ছে পোস্ট modifier. তারপর হচ্ছে পসেসিভ, noun, adjective, এগুলো বসে। এই যে একটু আগে যেগুলো দেখলাম হচ্ছে noun adjective, noun এর আগে noun বসে, পসেসিভ বসে, কোয়ান্টিফায়ার্স বসে, ডিটারমিনার বসে, adjective বসে, এগুলো হচ্ছে প্রি modifier. তো প্রি modifier সম্পর্কে দেখো, adjective, adjective গুলো কি কি? দোষ, গুণ, সংখ্যা, এই ধরনের শব্দ ব্যবহার করতে হবে। দোষ, গুণ, সংখ্যা, যেমন গুড, ব্যাড, হ্যাঁ, সংখ্যা ব্যবহার করতে হবে, লিটিল, সাম, মেনি, এনি, ঠিক আছে, ওয়ান, টু, থ্রি, এনাফ মনে রাখতে হবে। তাহলেই মোটামুটি তুমি কি করবা, মডিফায়ার্স পারবা ইনশাল্লাহ। এখন আমি যেটুকু শেখাবো এইটুকু হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। এইটুকু মনে রাখলেই মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ তোমরা modifier পারবেই। দেখো প্রি modifier যেটা আমরা করব, প্রি বললে শূন্য স্থানের পরে খুঁজতে হবে। প্রি বললে কি করতে হবে, শূন্য স্থানের পরে খুঁজতে হবে। ধরো ধরো এটা একটা হচ্ছে শূন্য স্থান, তবে modifier টা বসাইতে হবে। শুধু এই কথা মনে রাখবা, প্রি প্রি বললে শূন্যস্থানের পরে খুঁজতে হবে। ইন্টেন্সিফায়ার, একটা কথা মনে রাখবা, হান্ড্রেড পার্সেন্ট একটা কথা মনে রাখবা, ইন্টেন্সিফায়ার যদি বলে যে pre modify the noun with an intensifier, তাহলে মনে রাখবা ভেরি অথবা মাচ, ভেরি অথবা মাচ, একবার টানা মুখস্থ করে রাখবা। এই ভেরি অথবা মাচ ইন্টেন্সিফায়ার আসলে ভেরি অথবা মাচ বসাই দিবা। তারপর ইনফিনিটিভ, ইনডিফিনিট, ইনডিফিনিট বললে ইনডিফিনিট বললে এ অথবা এন, এ অথবা এন, এই যে আর্টিকেলটা ইনডিফিনিট বললে ইনডিফিনিট দিয়ে বললে এ অথবা এন বসে দিবা। ডিফিনিট বললে দি বসাই দিবা। পসেসিভ বললে আওয়ার বসাবা। ডিটারমিনার বললে সাম বসাবা। কোয়ান্টিফায়ার বললে সাম বসাবা। ডিটারমিনার বললেও সাম বসাবা, কোয়ান্টিফায়ার বললেও সাম বসাবা। ডেমনস্ট্রেটিভ বললে হচ্ছে this that সিঙ্গুলারের ক্ষেত্রে, আর প্লুরালের ক্ষেত্রে হচ্ছে this those. এই হচ্ছে প্রি modifier. এইটুকু মনে রাখলেই তোমরা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর দেখো পোস্ট, ঠিক আছে, তারপর হলো নিউমারাল বলে verb বসাতে হবে। modifier কিভাবে রিয়েল প্র্যাকটিসে করা যায় তোমাদের প্রমাণ সহ একটা রিয়েল প্র্যাকটিস দেখো। এটা হচ্ছে রিয়াল কনফিডেন্স আসাটাই কনফিডেন্স আসাটাই হচ্ছে মূল বিষয়, ঠিক আছে? উত্তর পাবা সেটার ইংরেজি লিখেই তোমাদের হচ্ছে তো কি গেম অথবা হচ্ছে ক্রিকেট। এই ক্রিকেটটা কি? পোস্ট মডিফাই the noun কি করতে হবে? এই ক্রিকেটটা কি, কেমন গেম, কেমন ক্রিকেট, ক্রিকেটটা কেমন? Field must be must be কি করতে হবে? এই ক্রিকেট ফিল্ড মাস্ট বি, এই যে এই ক্রিকেট ফিল্ড এটা হচ্ছে noun, এটা এই ক্রিকেট ফিল্ডটা কেমন হতে হবে? ওয়েল মেনটেন্ড, ওয়েল ম্যানেজড অথবা টিডি অথবা নিট অ্যান্ড ক্লিন। ক্রিকেট মাঠটা কেমন হতে হবে? কেমন দ্বারা প্রশ্ন করলে হয়ে যাবে। কেমন হতে হবে? নিট অ্যান্ড ক্লিন অথবা tidy, well managed, well manage, ঠিক আছে? টিডি, ক্লিন। ক্রিকেট মাঠটা কেমন হবে? ক্লিন। এরপর দেখো F number, use a numeral adjective to pre modify the noun. Numeral adjective যে বলছিল, নিউমেরাল adjective সম্পর্কে আমরা কি বলছি? নিউমেরাল adjective সম্পর্কে আমরা বলছি হচ্ছে কি সংখ্যা বসবে। এখানে কি বসবে? সংখ্যা বসবে। নিউমেরাল adjective হচ্ছে কি একটা সংখ্যা বসবে। সংখ্যাটা কি জিনিস দেখো, নিউমেরাল adjective হচ্ছে সংখ্যা বসবে। তো সংখ্যাটা কি? যে কোনো সংখ্যা, one two three four five. দেখুন কি বলছে, It requires to